নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের আগামীকাল যাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বার্ষিক পরীক্ষা, তো তোমাদের হুবহু একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছি, আসল প্রশ্ন। তো তোমাদের হচ্ছে কী কী প্রশ্নের মধ্যে থাকবে এবং কী কী প্রশ্ন উত্তর করতে হবে সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? তো শুরুতে থাকবে তোমাদের হচ্ছে বহু নির্বাচনী 15টি, ঠিক আছে? তো ক বিভাগে থাকবে হচ্ছে নৈমিত্তিক অংশ, যেখানে মান হচ্ছে তোমাদের 25। বহু নির্বাচনের জন্য 15টি থাকবে, 15 নম্বর, আর এক কথা থাকবে 10টি। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো, এগুলো হচ্ছে তোমাদের বহু নির্বাচনী এবং উত্তর সহ কিন্তু দেখতে পাচ্ছ, যেমন 2-এর উত্তর গ নাম্বারটা, 3-এর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে? এখানে উত্তর সহ কিন্তু তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের এভাবে হচ্ছে তোমাদের 15টি দিতে হবে আর কি, 15 নাম্বার। আর এক কথা থাকবে হচ্ছে 10টি, 10টি দিতে বলে 10 নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, যেমন পরিবারের প্রতি মাসে কোন ব্যয় দরকারি হয়, ঠিক আছে? এখানে 25 পর্যন্ত, এই 25টি অর্থাৎ 16 থেকে 25 পর্যন্ত এক কথায় থাকবে, এক কথায় উত্তর দিতে বলে তুমি হচ্ছে 10 নাম্বার পাবে। আচ্ছা, তারপর হচ্ছে খ বিভাগ থাকবে, ঠিক আছে? তো খ বিভাগে তোমাদের হচ্ছে এখানে দেওয়া আছে যেটি, সেটি হচ্ছে যে তোমাদের এখানে খ বিভাগে 10টি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 20 নাম্বার পাবে। এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো মূলত যে পারিবারিক আয়ের উৎসগুলো লেখো, বিনিয়োগ কাকে বলে এবং খানাপুরি কি, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ যে ক্রয় ক্ষমতা বলতে কী বোঝো বা মুনাফা বলতে কী বোঝো, উদাহরণসহ কৃত্রিম বুদ্ধিমত্তা, এই তিনটি প্রজন্মের বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে গ বিভাগ, মানে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে এরকম 5টি, সেখান থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 3টি দিতে পারলে হচ্ছে 15 নাম্বার পাবে, 3 5 15, ঠিক আছে? তো আমি একটু বড় করে দিচ্ছি তোমাদেরকে প্রশ্নগুলো। তো এখানে দেখো 1 নাম্বার যেটি বলছে পারিবারিক ব্যয় ব্যবস্থাপনা জরুরি কেন, অনিয়মিত ব্যয় বলতে কী বোঝো, উদাহরণসহ লেখো, নতুন ব্যবসার ক্ষেত্রে তুমি কীভাবে বিপণন পরিকল্পনা করবে বা সামাজিক উদ্যোক্তা বলতে কী বোঝো ব্যাখ্যা করো, এবং সায়েন্স ফিকশন কী। তো এখান থেকে 5টি থেকে তুমি 3টা উত্তর দিবে যে কোনো। আচ্ছা, এরপরে হচ্ছে গ বিভাগ, মানে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটে নির্ভর প্রশ্ন থাকবে এরকম। তো এখানে তোমাদের প্রশ্ন উত্তর করতে হবে 5টি, ঠিক আছে? তো এভাবে তোমাদের প্রশ্ন থাকবে আর কি, সৃজনশীল প্রশ্ন আর কি। এখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 5 8 40, 40 নাম্বার পাবে প্রত্যেকটার জন্য, অর্থাৎ তোমাদের নাম্বার হচ্ছে 8 করে, ঠিক আছে? কয়ের জন্য 4 নাম্বার এবং ক্ষয়ের জন্য 4 নাম্বার পাবে। এখানে ক এবং ক্ষয়ের উত্তর দিতে হবে আর কি, এরকমভাবে সৃজনশীল 2 নং সৃজনশীলটা দেখতে পাচ্ছ। তো একইভাবে তোমাদের ক এবং ক্ষয়ের উত্তরটা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে 3 নাম্বার সৃজনশীল এবং ক এবং ক্ষয়ের উত্তর দিতে হবে, এবং তোমাদের 4 নাম্বার সৃজনশীলটা দেখো। তো এভাবে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো উত্তর করতে হবে, ঠিক আছে? এবং 5 নাম্বারটা দেখো, তারপর হচ্ছে 6 নাম্বারটা। তো যেহেতু 5টা দিতে হবে, তুমি হচ্ছে যে কোনো 5টা দিলেই হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জীবন ও জীবিকা নবম শ্রেণীর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।